যারা দোষী তার উন্মুক্ত আকাশের নিচে ঘুরছে আর যারা দোষী না তারা ধুকে ধুকে জেলখানায় মারা গেছে যারা তারা তারা তো বুক আর যারা না ঝুলছে এই দেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই গরিব দুঃখী মেহিত মানুষ একই কাতারে থাকবে রাজা বাসা প্রজা শ্রমিক মালিক একই দস্তার খানে খানা খাবে এইটা আমরা দেখতে চাই আমরা দেখতে চাই মানুষের মর্যাদা আশ্রাবুল মখলুকাত আশ্রাবুল মখলুকাত এই মানুষের মর্যাদা আমরা দেখতে চাই তাদের সম্মান ইজ্জাত আমরা দেখতে চাই তাদের ইজ্জাত হীন করুক এইটা আমরা দেখতে চাই না আমরা চাই না আমাদের কোনো মেয়ের উপরে এসি নিক্ষেপ করা হোক আমরা চাই না আমার কোনো মা বোন ধর্ষিতা হোক আমরা চাই না আমার কোনো মা বোন না খেয়ে থাকুক এরকম বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই আমরা এক বাংলাদেশ যেখানে পুরুষদের অধিকার থাকবে মহিলাদের ন্যায্য অধিকার প্রধান করা হবে যেখানে মেকবদের কুলিদের শ্রমিকদের ঋষিদের চামারদের প্রত্যেকটা শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে এরকম এক দেশ আমরা দেখতে চাই এর জন্য আসুন মাদার গাছ লাগিয়ে আমি আশা করা যায় না চোর দিয়ে চুরি বন্ধ করা যায় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না এবং দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না এর জন্য আসুন আচ্ছা আল্লাহকে ভয় করে যারা আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে দাড়ি হিসাব দেওয়া দিনকে ভয় করে এমন এক ক্ষুদা ভেরু নেতৃত্ব না আসা পর্যন্ত এদেশের মানুষ শান্তি পাবে না মুক্তি পাবে না এর জন্য জনগণ ঐক্যবদ্ধ হতে হবে প্রত্যেকটা ভোটার ঐক্যবদ্ধ হতে হবে আগামী নির্বাচনে যাদের দলের মধ্যে গুন্ডা আছে পদমাস আছে কাকাত আছে তুর্কিবাস আছে গোটা ভোটাররা তাদের বয়কট করবেন ওদেরকে প্রত্যাখ্যান করবেন ওদেরকে ভোট দিবেন না যদি আমার দলের মধ্যেও দুর্নীতিবাস থাকে আমার দলের মধ্যেও টাকা থাকে আমার দলের মধ্যেও ধর্ষক থাকে তাহলে আমি বলবো আমাদেরকে বইকট করেন আমাদের প্রত্যাখ্যান করুন যতক্ষণ পর্যন্ত জনগণ ভালো জিনিসকে গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত এই দেশ ভালো হতে পারে না সম্ভব আসুন আগামী দিনে চোর ডাকাত মুক্ত দুর্নীতিবাজ মুক্ত এক বাংলাদেশ গড়ার জন্য আদর্শবান নীতিবান চরিত্রবান এক নেতৃত্বকে সামনে নিয়ে আসি আমি মনে করি ইসলাম ব্যতীত মানুষকে কোনো আদর্শ শান্তি দিতে আসুন পারে না যদি আপনাদের ভালো লাগে তাহলে ইসলামী আন্দোলনের চলে আসুন আর মনে রাখতে হবে ভালো মানুষ মানুষ আদর্শবান নীতিবান মানুষ যোগ্য মানুষগুলি আজকে রাজনীতি অংশগ্রহণ করে না যেহেতু রাজনীতি পচা গান্ধা এর জন্য তারা অংশগ্রহণ করে না আমি তাদেরকে বলতে চাই যদি আপনার মতো ভালো মানুষ এখানে না আসেন তাহলে ডাকাত মুক্ত রাজনীতি করা যাবে না অন্যায় মুক্ত রাজনীতি করা যাবে না দুর্নীতি দুর্নীতিমুক্ত রাজনীতি করা যাবে না এর জন্য যেখানে যেই ভালো মানুষগুলি আসছেন অবস্থান করতেছেন লুকিয়ে আসেন ওই সমস্ত ভাইদেরকে বলবো আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশে আপনাকে খোঁজ করতেছে আপনারা কোথায় আসেন মানিক তুল্য মুক্তা তুল্য স্বর্ণ সেই লোকগুলো যদি ইসলামী আন্দোলনের ছায়াতলে চলে আসেন তাহলে ইনশাল্লাহ একদিন আমরা এমন এক বাংলাদেশে উপহার দেব যেখানে বৈষম্য থাকবে না সবার অধিকার প্রতিষ্ঠিত হবে আল্লাহ আমার